আপনার যদি কষ্ট লাগে খেলাফতের কথা শুনলে, আপনার যদি কষ্ট লাগে আফগানিস্তানের সমৃদ্ধির কথা শুনলে, তাহলে এটা মনে রাখবেন আপনি তো এখনো মুসলমান হইতে পারেন নাই। কারণ আপনি ইসলামী আইনকে পছন্দ করতেছেন না, কেমন ইসলামকে পছন্দ করতেছেন না। আল্লাহ তাআলার নিজের ভাষায় আপনি ফাসেক, আপনি জালেম, আপনি কাফের। চুরি করলে শাস্তি হইল হাত কেটে দেওয়া। যদি বিরত হয় তো ভালো, যদি বিরত না হয় তাহলে পরবর্তীতে তার পা কেটে দেওয়া, উল্টা দিক থেকে ডান হাত বাম পা, এরপরে যদি বিরত না হয় তারপরে অন্য হাত কেটে দেওয়া, এরপরে শাস্তি আরো কঠোরতা আছে। জিনা করলে যদি বিবাহিত হয় তাহলে তাকে পাথর মেরে হত্যা করে দেওয়া, অন্য কোনো সিস্টেমে না, রাতের আধারে ফাঁসি দিয়ে না, জনতা ব্যাংকের মোড়ে নিয়ে পাথর মেরে তাকে হত্যা করতে হবে, সারা জেলার মানুষ দেখবে। ঢাকা বাইতুল মুকাররমের সামনে অথবা মতিঝিলের সামনে পাথর মেরে হত্যা করতে হবে, সারা দেশ দেখবে। একটা বিচার হবে, সারা দুনিয়া বলবে মানবাধিকার লঙ্ঘন, কিন্তু দেশের মধ্যে আর কোনো চোর থাকবে না, দেশের মধ্যে আর কোনো লম্পট থাকবে না। বলেন এটা কি সম্ভব? সম্ভব না। তাহলে আল্লাহ তাআলা কিন্তু বলছেন, যিনি সারা জগতের মালিক, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ তাআলা তার নবীকে বলেন, বলে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আপনি সারা জগতের সমস্ত রাজত্বের মালিক আপনি। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা আপনি রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে ইচ্ছা আপনি রাজত্বকে ছিনায় নেন। বাহ্যিক কোনো সুরত ছিল না যে বাংলাদেশের এই স্বৈরা শাসক কোনোভাবে বাংলাদেশ থেকে যাবে, এমন কোনো সুযোগ ছিল না। 41, 71 পর্যন্ত ভীষণ তাদের টার্গেট করা ছিল। আমাদের বাহ্যিক কোনো ধরনের কোনো ক্ষমতা ছিল না যার মাধ্যমে এটা পরিবর্তন হইতে পারে। আল্লাহ তাআলা বলছেন ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, যখন ইচ্ছা আল্লাহ তাআলা টেনে বের করে দিবেন, কিভাবে করবেন ওইটা আল্লাহ তাআলা জানেন। অত ইজ্জু মান তাশা, ইজ্জতের মালিক আল্লাহ তাআলা। সারা জগৎ সেলট দিছে, মিডিয়া দালালি করছে, চাটুকারিতা করছে, প্রশাসন দালালি করছে, তার সমস্ত ব্যক্তিত্ব আর মনুষ্যত্ব সে ভুলে গিয়েছে। সামান্য দুই পয়সার চাকরির জন্য আমাদের নিষ্পাপ ছেলেদেরকে, আমাদের কেবল তরুণ যুবক সন্তানদেরকে, আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে, ছোট শিশু বাচ্চাকে, আলেম ওলামাকে, তালেবে এলেমকে গুলি করতে কোনো পরোয়া করেনি।
আল্লাহ তাআলা বলেন অতুইজ্জু মান তাশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ইজ্জত দান করেন। সারা দুনিয়া রিসিপশন করতেছিল, সারা দুনিয়া welcome করতেছিল, এখন জালেমকে গ্রহণ করার জন্য সারা জগতে একটা রাষ্ট্র খুঁজে পাওয়া যাচ্ছে না। অতুজিল্লু মান তাশা, বেইজ্জতির মালিকও আল্লাহ তাআলা। বিয়াদিকাল খায়র, এটা মনে রাখতে হবে। ওই রব বলতেছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ তাআলা বলছেন চুরি করলে হাত কেটে দাও, আল্লাহ তাআলা বলছেন জিনা করলে পাথর মেরে হত্যা করে দাও, অবিবাহিত হলে 100 বেত্রাঘাত করো। আর আল্লাহ তাআলার এই আদেশ যদি কারো মানতে কষ্ট হয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরা হইল ফাসিক, এরা গুনাহগার, এরা পাপাচারী। আল্লাহ তাআলা আরো এক ধাপ বেড়ে বলতেছেন ফাউলাইকা হুমুজ জালিমুন, হুমুজ জালিমুন, ফাউলাইকা তারাই, হুম, আল্লাহ তাআলা আরো তাকিদ করতেছেন, আবার আলিফ লাম যোগ করে বলতেছেন আজ-জালিমুন, একমাত্র তারাই হইল জালেম যে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী ফাইসালা করে না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ ধাপে চলে গেছেন ফাউলাইকা হুমুল কাফিরুন, আল্লাহ তাআলার ফাইসালা অনুযায়ী যদি কেউ ফাইসালা না করে তারা তো কাফের। এখন বলেন দেশ তো স্বাধীন হইছে, কিন্তু যেই আসুক আমার দেশের মুসলমানের মেন্টালিটি কি এইটা যে মুসলমানের বিচার ব্যবস্থাটা আল্লাহর কোরআন অনুযায়ী হবে? বলেন না, এটা কখনো না, এটা 10%ও পাবেন না আপনি। বরং কিছু তো গর্ত থেকে বের হইছে যে শহীদ মিনারের সামনে একটা দেয়াল পড়া ছিল, যেটা ভাঙাচোরা একটা দেয়াল, ওইখানে কিছু তাওহীদি দ্বীন প্রেমী ইসলাম প্রেমী মানুষ তারা ক্যালিগ্রাফি করছে, দেয়ালে পেইন্টিং করছে, আরবি লিখছে, এটা তাদের সহ্য হয় নাই, রাতারাতি ওটা মুছে দিছে। তো নাস্তিকদের আস্ফালন কিন্তু আবার চালু হয়ে গেছে। মানে এই দেশ যে মুসলমানের দেশ, এইটা তারা বিশ্বাস করতে রাজি না, বরং ইসলামের বিপক্ষে কার্যক্রমে তারা লেগে আছে। এই জন্য আমাদের তরুণদের দাওয়াত পৌঁছাইতে হবে, তাদেরকে কাছে টানতে হবে, তাদের কাছে যেতে হবে, সঠিক ইসলাম তাদের কাছে পৌঁছায় দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বিধান এটা যে আল্লাহর হুকুম অনুযায়ী দেশ চলবে, আল্লাহর হুকুম অনুযায়ী ফাইসালা চলবে, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী দুনিয়া চলবে। আর গণতন্ত্রের যে ফাদার আব্রাহাম লিঙ্কন উনি যেটা বলছেন, ওনার সংজ্ঞা যেটা, সেটা হলো democracy is a rule. গণতন্ত্র হইল এমন একটা ব্যবস্থা অফ the people, যেটা মানুষের, মানুষের, ফর the people, মানুষের জন্য এটা, বাই the people, মানুষের দ্বারা এটা নিয়ন্ত্রিত হবে। এবং গণতন্ত্রের স্লোগান এটা যে জনগণ সমস্ত ক্ষমতার উৎস। আল্লাহ তাআলা বলতেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সমস্ত ক্ষমতা আল্লাহ তাআলার। আর ডেমোক্রেসি বলে জনগণ সমস্ত ক্ষমতার উৎস। এতদিন এইটাও ছিল না। কান্নাকাটি যেটা ছিল এতটুকুর জন্য যে জনগণের সুবিধার্থে যেন দেশটা চলে, ওইটা হইল মন্দর ভালোটা ছিল, কিন্তু ইসলাম অনুযায়ী তো ছিল না। এই জন্য আকীদা বিশ্বাসটা যেন ঠিক থাকে, ঈমান যেন ঠিক থাকে। আপনার যদি কষ্ট লাগে খেলাফতের কথা শুনলে, আপনার যদি কষ্ট লাগে আফগানিস্তানের সমৃদ্ধির কথা শুনলে, তাহলে এটা মনে রাখবেন আপনি তো এখনো মুসলমান হইতে পারেন নাই। কারণ আপনি ইসলামী আইনকে পছন্দ করতেছেন না, কেমন ইসলামকে পছন্দ করতেছেন না। আল্লাহ তাআলার নিজের ভাষায় আপনি ফাসেক, আপনি জালেম, আপনি কাফের।